أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: فأعوذ بالله من الشيطان الرجيم، ببركة بسم الله الرحمن الرحيم. إنما يريد الله ليذهب عنكم الرجس وأهل البيت ويطهركم تطهيرا. صدق الله العظيم. সমস্ত তারিফ ও প্রশংসা সে বিশ্ব নিয়ন্তা মহান করুণাময় রব্বুল আলামিনের নিমিত্তে, অতঃপর শত সহস্র কোটি কোটি ধারাবাহিক দুরুদ ও সালাম বর্ষিত হোক মরুর দুলাল, মক্কার সর্দার, মদিনার তাজদার, গায়বের সংবাদদাতা, ভবিষ্যৎ বক্তা, আনিসুল গারিবিন, সৈয়দুল মুরসালিন, খাতামিন নবিয়িন, শফিউল মুজনবিন, রহমাতাল লিল আলামিন, আকা মৌলা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ লক্ষ কোটি কোটি ধারাবাহিক দুরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামাইন ইকরাম, খুতবাতে মাসনুনার পর যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা ওয়া আহলিল বাইতি ওয়া তাহিরুকুম তাতহীরা। মহান রব্বুল আলামিন বলছেন, পরওয়ারদিগার বলছেন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এই দুনিয়া ওয়ালো, আমি আমার নবীর পরিবার বর্গদেরকে, আমার নবীর পরিবারকে, আহলে বাইতকে পবিত্র করে দিয়েছি। কোন সুবহানাল্লাহ। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফে সাক্ষী দিলেন, ইমাম হাসান পাক, ইমাম হুসাইন পাক, হযরত আলী পাক, यानी এক কথায় আহলে বাইত যিনারা, তিনারা হলেন পবিত্র। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, আজকে 14 রজব, কালকে ছিল 13 রজব, রজব মাসের 13 তারিখ কালকে ছিল।
আর রজব মাসের পরেই শাবান, তারপরেই রমজানুল মুবারকের মাস। এই রজব মাসের 13 তারিখে হযরতে আলী কার্রামুল্লাহ ওয়াজহুল করিম হায়দারে কাররার তিনি জন্মগ্রহণ করেছেন। কিন্তু আজ আফসোস যে আজ আমাদের ইতিহাস, দুনিয়াবি ইতিহাসিক সব কিছু মালুমাত আছে, কিন্তু আমরা ইসলামে মুসলিম হয়েও islamic ইতিহাসে আমরা অতটা জ্ঞান রাখি না। আজ যদি জিজ্ঞাসা করা হয় আজ কিসের দিন, আপনারা সবাই বলবেন আজ 26শে জানুয়ারি রিপাবলিক ডে, প্রজাতন্ত্র দিবস। যদি বলা হয় কালকে কোন দিন ছিল, তখন বলবেন কাল বৃহস্পতিবার ছিল। মুআজ্জাজ সামাইন কেরাম, কালকে মাওলা আলী হযরতে আলী কার্রামুল্লাহ ওয়াজহুল করিমের জন্মদিন ছিলেন। 13ই রজবে তিনি জন্মগ্রহণ করেছেন। 19 কিংবা 20 কিংবা 21 রমজানে তিনি শাহাদত বরণ করেছেন। 62 থেকে 63 বৎসর জীবনযাপন করেছেন এই দুনিয়াতে। তিনি শাহাদাত বরণ করেছেন এমন সময় যে ইবনে মুলজিম বলে এক ব্যক্তি নারীর কুপ্রচারণায়, যে নারীকে সে বিবাহ করবে খুব সুন্দরী কুফার, সে শর্ত রেখে দিয়েছিল যে যদি তুমি হজরতে আলীকে কতল করতে পারো তাহলে তোমাকে বিবাহ করব। এর ভিতরে আরো অনেক খারেজিরা ছিল যারা হজরতে আলীকে কতল করার উদ্দেশ্য রাখত। তার মধ্যে ইবনে মুলজিমও ছিল। সে তালওয়ারের মধ্যে বিষাক্ত বিষ মাখা তালওয়ার নিয়ে ফজরের নামাজের আগে মসজিদের দরওয়াজায় লুকিয়ে রইল। মাওলা আলী হযরত আলী কার্রামুল্লাহ ওয়াজহুল করিম ফজরের নামাজ আদায় করতে আসবেন এমত অবস্থায় ইবনে মুলজিম সেই তরবারির আঘাত মারেন মাথার উপরে। হযরত আলী কার্রামুল্লাহ ওয়াজহুল করিম মাওলা আলী বললেন, যাক আমি কামিয়াব হয়েছি, কে আছো একে গ্রেফতার করো। কামিয়াব শব্দের অর্থ আমার নবী পাক সাহেবে ললাক জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে ভবিষ্যৎবাণী বলে গিয়েছেন, তিন খলিফার পর, তিন খলিফার শাহাদাতের পর হযরতে আলীও শাহাদাত বরণ করবেন, আর সেই শাহাদাত তিনিও পেয়েছেন। তিনার কাফন দাফন কোথায় করা হয়েছে কেউ সঠিক নির্ণয় দিতে পারবে না, কারণ হযরতে আলীর কবর কুফা শহরের মধ্যেই আছে। কোন জায়গায়, কোন মসজিদে, কোন কবরস্থানে আছে এটা কেউ জানে না। অনেকে রিওয়ায়াত করে যে উটের পিঠে সাওয়ার করিয়ে দিয়েছেন, কিন্তু না, মাওলা আলীর কবর তিনি ওসিয়ত করেছিলেন, তিনি 2 দিন জীবিত ছিলেন, তিনি 2 দিন জীবিত ছিলেন, শুক্র শনিবার, প্রায় রবিবার মনে হয় ইন্তেকাল করেছিলেন। জখমের পর 2 দিন যাবৎ জীবিত ছিলেন। তারপর সেই 2 দিনে তিনি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বহুত অসংখ্য হেদায়েত দিলেন, উপদেশ দিলেন। তার মধ্যে একটি উপদেশ ছিল যে আমার যখন কবর দেওয়া হবে সেটা যেন গুপ্ত রাখা হয়, সেটা যেন গোপনে রাখা হয়। কারণ আমি জানি যে যখন বানু উমাইয়ার দৌর আসবে তখন তারা হয়তো আমার লাশকে বের করে তার সাথে অপমান করতে পারে, লাশের সাথে ছেড়খানি করতে পারে। কারণ হযরত আলীও জানতেন যে আমার পরেই যে দৌর আসবে, কারণ আল্লাহর নবী বর্ণনা করেছেন বানু উমাইয়ার দৌর, আর সেই দরে এমন হবে মানুষ কাটাকাটি, হানাহানি, রক্ত মাংস নিয়ে খেলা, এই বানু উমাইয়ার দৌরে এমন ছিল। তো মুআজ্জাজ সামাইন কিরাম তাই করেছিল হেজাজ বিন ইউসুফ, যে একটা জালিম বাদশা ছিল, সে প্রায় কুফা শহরের 3000 কবর খনন করেছিল, কিন্তু একটাতেও হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পায়নি, তিনার লাশ পাননি, কিন্তু কুফা শহরের মধ্যেই দাফন আছে। তিনাদের পবিত্র ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে এমন ভাবে সাক্ষী দিলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা ওয়া আহলিল বাইতি ওয়া তাহিরুকুম তাতহীরা। এই লোগো, এই মানুষেরা, আমি নবীর পরিবারবর্গ যারা আহলে বাইত, তাদেরকে আমি পবিত্র করে দিয়েছি। কেমন পবিত্র? আমরা পাক নাপাক এই সব আমাদের কাছে সাথে লেগে থাকে, কখনো আমরা পাক আছি, কখনো নাপাক আছি।
কিন্তু আহলে বায়াত যিনারা, তিনারা যদিও নাপাকি অবস্থায় থাকতেন, তবুও তিনারা পাক। এটা আল্লাহর তরফ থেকে সাক্ষ্য, আল্লাহ সাক্ষী দিয়েছেন। যেমন আমাদের উপরে গোসল ফরজ হয়, আমাদের উপরে বহুত এমন কিছু ফরজ হয়। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, হযরতে আলী এমনই পাক, এমনই পবিত্র যে দুনিয়াওয়ালাকে দেখাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আলীর জন্মস্থান কাবা শরীফের মধ্যেই রেখেছেন। সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর নাম ফাতেমা, জান্নাতুল বাতুল, খাতুনে জান্নাত, মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি হচ্ছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। আবার ফাতেমা বিনতে আসাদ, তিনি হচ্ছেন হযরতে আলীর আম্মা জান। yani উনার আম্মা জানের নামও ফাতেমা আর স্ত্রীর নামও ফাতেমা, কিন্তু তিনার আম্মা জানের নাম হচ্ছেন ফাতেমা বিনতে আসাদ। আর হযরত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার হচ্ছেন খাদিজাতুল কুবরা, মা খাদিজার কন্যা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র প্রিয় কন্যা, সালতানাতে ইসলামের মুকাদ্দাস শাহজাদি হযরতে মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো ফাতেমা বিনতে আসাদ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান, মা যখন গর্ভ অবস্থায় ছিলেন, হযরতে আলী যখন গর্ভের মধ্যে ছিলেন, এমত অবস্থায় তিনি জন্মগ্রহণ করবেন সে দিন সঠিক সময় জানা ছিল না। কিন্তু ফাতেমা বিনতে আসাদ হযরতে আলীর আম্মা জান কাবা শরীফের তাওয়াফ করছেন। এমত অবস্থায় তাওয়াফ করতে করতে পেটের মধ্যে ব্যথা আরম্ভ হয়। তিনি জানতে পারেন যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় হয়ে গেছে। তো মুআজ্জাজ সামাইন ইকরাম কাবা শরীফের গিলাফ ধরে আল্লাহর কাছে বললেন, ইল্লাহ রাব্বুল আলামিন, এই কাবার চত্বরে তাওয়াফ করছি, এমত অবস্থায় বেদনা আরম্ভ হয়েছে, এখন আমি যাব কোথায়, কোন দিকে আমি এই আমার বাচ্চা প্রসব করব? এমত অবস্থায় কাবা শরীফের দরওয়াজা, কাবা শরীফের দেওয়াল ফেটে যায়, ভিতর থেকে আওয়াজ আসে, এই ফাতেমা বিনতে আসাদ, এই কাবা শরীফের ভিতরে ঢুকে যাও। কারণ সুবহানাল্লাহ। কাবা শরীফের ভিতরে হযরতে আলী মাওলা আলী জন্মগ্রহণ করলেন। যখন ওলামা ইকরাম, মুফতিয়ান ইকরাম যখন কাছে ফতোয়া নিবেন, তারা বলবে যখন বাচ্চা জন্মগ্রহণ করে তখন সেই বাচ্চাও নাপাক থাকে, তার সাথে নাপাক খুন বের হয়, তার মাও নাপাক থাকে, কারণ তার মারও নাপাক খুন বের হয়। আমরা সবাই জানি যখন বাচ্চা প্রসব হয় তখন নাপাক হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াওয়ালাকে জানিয়ে দিচ্ছেন, এই দুনিয়াওয়ালারা শোনো, আমার নবী মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এক খলিফা যিনি হযরত আলী, তিনি হচ্ছেন এমন বন্ধু, আমার নবীর এমন বন্ধু কি আমার নবীও বলেছেন মান কুনতা মাওলা, আমি যেই লোকের মাওলা, আমি যেই লোকের সাহায্যকারী, আমি যেই লোকের জন্য উপকারী, আমি যেই লোককে সাহায্য করতে পারি, তাহলে ভাববে যে আলীউন মাওলা, তার মাওলা হচ্ছে আলী, তার সর্দার হচ্ছে আলী, তার সাহায্যকারী হচ্ছে আলী। কোন সুবহানাল্লাহ। আরেক জায়গায় বললেন যে আলীর সাথে আমার এমনই রিশতা, আসলে তো হযরতে আলী হচ্ছেন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই। হযরতে আবু তালেব, যিনি আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে 8 বছর বয়স থেকে লালন পালন করেছেন, ওই আবু তালিবের 4টি সন্তান, হযরতে একজনের নাম তালিব ছিল, আবু তালেবের বড় ছেলের নাম তালেব, তার পরের নাম আকিল, তার পরের নাম হচ্ছেন হযরতে জাফর, তারপরে হচ্ছেন হযরতে আলী কনিষ্ঠ পুত্র হযরতে আলী কাররামুল্লাহু ওয়াজহুল করিম। ওই আলী, তাহলে নবীর চাচাতো ভাই হচ্ছেন আলী, নবীর জামাই হচ্ছেন হযরতে আলী। মুআজ্জাজ সামাইন কিরাম, প্রথমে এই জায়েজ ছিল। তো মুআজ্জাজ সামাইন কিরাম, তো হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মান কুনতা মাওলা, আমি যাদের জন্য সাহায্যকারী, তাহলে মাওলা আলিয়ুন, আলিয়ুন মাওলা, আলীও তার সাহায্যকারী। আমার সাথে আলীর এমন এমন সম্পর্ক আছে যেমন হযরতে মুসা আলাইহিস সালামের সাথে হারুনের সম্পর্ক। কোন সুবহানাল্লাহ। কিন্তু শব্দটা খুলে বললেন না যে মুসা আলাইহিস সালাম এবং হারুনের সম্পর্ক কি ছিল। তিনারা দুই ভাই ছিলেন, তিনাদের মধ্যে ওহির সাহায্যকারী ছিলেন, নবুয়তের সাহায্যকারী ছিলেন। মুআজ্জাজ সামাইন ইকরাম, এই রকম হযরতে আলীর ব্যাপারে আমার নবী পাক সাহেবে লাওলাক জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক জায়গায় খুমে, গাদিনের খুমে এক জায়গায় বক্তব্য দিচ্ছেন, সেই জায়গায় আমার নবী বহুক্ষণ বক্তব্য দিলেন, অনেকক্ষণ বক্তব্য দিলেন। শেষ সময়ে সমস্ত সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে বলছেন কি আমি কি তোমাদের সব চাইতে ভালো নেতা নয়? আমি কি তোমাদের কাছে সব চাইতে উত্তম সর্দার, উত্তম নেতা নয়?
সমস্ত সাহাবা ইকরামরা বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের সবচেয়ে উত্তম নেতা, উত্তম সর্দার। তারপরে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, আরেকটা কথা বলো, আমি কি তোমাদের কাছে তোমাদের প্রাণের চাইতে আমি প্রিয় নয়? সমস্ত সাহাবা ইকরামরা বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের সকলের, আমাদের প্রাণের চাইতেও আপনি সব থেকে উত্তম, প্রাণের চাইতেও ভালোবাসা আপনি আমাদের কাছে। তো আবার মাওলা হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবা ইকরামদেরকে মুখাতিব হয়ে বললেন, তাহলে শোনো, আর এই হাদিসটি বর্ণনা করা হয়েছে বহু কিতাবের মধ্যে, অসংখ্য কিতাবের মধ্যে। তিরমিজি শরীফ 3713 নম্বর হাদিসে বর্ণনা করছেন কি আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে শোনো, ওনার পাশে হযরতে আলী বসেছিলেন, হযরতে আলীর হাত খান ধরে ছেড়ে বললেন, নাকে চিনো, এ হচ্ছেন আলী, মান কুনতা মাওলা, আমি তোমাদের যাদের সর্দার, আমি তোমাদের যাদের সাহায্যকারী, এ হচ্ছেন আলী মাওলা, মাওলা আলীউন মাওলা, আলীও তার জন্য সাহায্যকারী, আলীও তার সর্দার, আলীও তার নেতা। কোন সুবহানাল্লাহ। তো সমস্ত সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন বলেছিলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, যেমন আপনাকে আমরা সর্দার, উত্তম সর্দার, উত্তম নেতা আমরা মেনেছি, তেমনি হযরতে আলীকেও আমরা উত্তম সর্দার, উত্তম নেতা মানব। কোন সুবহানাল্লাহ। সব চতুর্দিক থেকে মুবারকবাদ আসতে লাগলো, আলী তোমাকে মুবারকবাদ। সর্বপ্রথম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুবারকবাদ দিলেন হযরত আলীকে কি আলী তোমাকে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম নেতা রূপে, উত্তম নেতা রূপে তোমাকে বেছেছেন, উত্তম সর্দার রূপে তোমাকে বেছে নিয়েছেন। এই বলে সমস্ত সাহাবা ইকরামরা মুবারকবাদ দিলেন। এবার এই কাহানি এখানে শেষ নয়। এরপরে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া ত্যাগ করলেন, দুনিয়া ছেড়ে চলে গেলেন। তারপরে পরেই সকলেই হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি করলেন, প্রথম খলিফা নির্বাচন করলেন। সকলেই মেনে নিয়েছিলেন হযরতে আলীকে, সকলেই মেনে নিয়েছিলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, কিন্তু কিছু সংখ্যক লোক তারা মানল না যে হযরতে আবু বকরকে প্রথম খলিফা মানব না, কারণ আমার নবী যখন হাত তুলে বলে দিয়েছেন যে ইনি সবারই নেতা, সবারই সর্দার হযরতে আলী, তো হযরতে আলীকে প্রথম খলিফা করা উচিত ছিল। এই বলে তখন সাহাবা ইকরামদের মধ্যে, ওই মানুষের মধ্যে দুই ভাগে বিভক্ত হয়ে গেল। এক ভাগ হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথম খলিফা নির্বাচন করলেন, আর দ্বিতীয় ভাগ যেটাকে আমরা শিয়া বলি, সেই শিয়া সম্প্রদায় তারা হযরতে আলীকেই তারা মনের মধ্যে খলিফা নির্বাচন করলেন। আর যারা সুন্নি তারা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই খলিফা নির্বাচন করেছেন। কিন্তু এর পূর্বে বহু অসংখ্য হাদিস আছেন যে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করে গেছেন বহু জায়গায়। যেমন এক জায়গায় একটা গাঁথনি করছিলেন, প্রথম ইটটা হযরতে আবু বকরকে দিয়ে রাখালেন, দ্বিতীয় ইটটা হযরতে উমরকে দিয়ে রাখালেন, তৃতীয় ইটটা হযরতে উসমানকে দিয়ে রাখালেন, চতুর্থ ইটটা হযরতে আলীকে দিয়ে রাখালেন। এইভাবে বহু জায়গায় আছে যে পরস্পর তারতিব খলিফা একের পর এক একের পর এক কে খলিফা হবে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন। কিন্তু কিছু সংখ্যক অবুঝ লোক, কারণ এক মাহফিলে কিছু সমাজদার থাকে, কিছু অবুঝও থাকে, ওই অবুঝ লোক যারা, তারা ভাগ হয়ে শিয়া হয়ে গেল। আর আজ পর্যন্ত সে শিয়া যা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা নেতা মানে, তারা উত্তম সর্দার মানে, বাকি হযরতে আবু বকর, হযরতে উমর, হযরতে ওসমানকে তারা নেতা সর্দার মানে না, আর তারাই হলো শিয়া সম্প্রদায়। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, যাই হোক, হযরতে আলী কাররামুল্লাহ ওয়াজহুল করিম তিনি হচ্ছেন বিলায়াতের সর্দার, আউলিয়াদের সর্দার। সেখান থেকে বিলায়াত শুরু হয়েছে। আজ যে তরিকাত, যে শরিয়ত হযরতে আলীর ঘর থেকেই চালু হয়েছে, আজ সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরানা, তিনারই খানদান যার আমরা মুরিদ হয়েছি, হযরতে আদিল মাহমুদ কালিমি চিশতি মাদ্দাজিল্লাহুল আলী, তিনারই আমরা মুরিদ। তিনি হচ্ছেন সে আহলে বায়াত, তিনারই বংশধর। একের পর এক একের পর এক যেমন বংশ চলে আসে, এমনি আমাদের পীর মুর্শিদ হযরতে আদিল মাহমুদ কালিমি সে হযরতে আলী কাররামুল্লাহু ওয়াজহুল কারিমেরই বংশধর। আজ তিনার উরুস 6 তারিখে বাস এখান থেকে আহিরন সরজমিন থেকে যাবেন। তো সকলকেই তো হুজুর দাওয়াত করে গিয়েছেন, আবারও এই জুম্মাতে, পরের জুম্মাতেও আবার দাওয়াত করবো ইনশাআল্লাহুল আজিজ। আপনাদেরকে সকলকেই হুজুর দাওয়াত করেছেন। এবার যদি মনে করেন কিছু নাজরানা হুজুরের সেই উরুসের মধ্যে পাঠাবো, তা আপনারা নিজ নিজ মোড়লের সাথে আলোচনা করতে পারেন, সেখানে আপনারা কিছু নাজরানা দিতে পারেন, যেটা আমার পীরের দরবারে, হুজুরের দরবারে উরুসে এই টাকাটা, এই নাজরানাটা পেশ করে দিয়েন। এইভাবে আপনারা যেমন প্রত্যেক বছর দেন, এইভাবে দিতে পারেন।